প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আপনি যদি মনে মনে সন্দেশ রসগোল্লা খান, মানে সন্দেশ রসগোল্লা যদি মনে মনে খান, তাহলে আপনার মন ভরবে কিন্তু পেট ভরবে না। বোঝা গেছে? তো আমরা অনেকে মনে মনে সন্দেশ রসগোল্লা খাই, কেমন জানেন? বলি, সেটা হচ্ছে যে আমরা মনে করি যে জগতের মধ্যে আমাদের ধর্মই সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম, কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করলে জগতের কোনো কিছু সৃষ্টি করা হতো না। তার উম্মত যখন একবার হয়েছি, যতই আকাম কুকাম আমরা করি, নো টেনশন, আমরা একদিন না একদিন জান্নাতে চলে যাব। তখন কিন্তু মানুষ অন্যায় কাজ করতে উৎসাহ বোধ করে, জানেন তো? এজন্য দেখবেন যে অন্যায় বেশি বেশি করে। এটা কিন্তু কোরআনের বিরুদ্ধ। কোরআন বলছে ভিন্ন কথা। কোরআন বলছে যদি কোনো মানুষ যারা পরিমাণ ভালো কাজ করে তার প্রতিদান তাকে দেব, আর যদি যারা পরিমাণ মন্দ কাজ করে তার প্রতিদান তাকে দেওয়া হবে। এটা হচ্ছে কোরআনের কথা। কিন্তু ওই যে হুজুর কইছে, হাদিসে আছে যে হ্যাঁ, আপনি যত অপরাধ করেন নো টেনশন, কলেমা পড়লেই সব মাপ, বা তওবা নসিহা পড়লে সব মাপ, অথবা হজ করলে সব মাপ, অজু করলে তো আপনার পাপ ধুয়ে চলে যায়। এই সমস্ত কথা একেবারে সর্বনাশ করে দিয়েছে সমাজে। দেখবেন যে ভালো লোকের সংখ্যা খুবই কম। আবার এর বিপরীতে আপনি জাপান যান, কোরিয়া যান, Thailand, Hong Kong, Bangkok, Singapore, Malaysia, Indonesia, এই সমস্ত জায়গায় যান, দেখবেন যে এখানে দুর্নীতি খুব কম। দুর্নীতি কী জিনিস তারা অনেকটা জানেও না এরকম। তারা ময়লা পরিষ্কার করে না, মানে রাস্তাঘাট ময়লা করে না, পানি পরিষ্কার মানে পরিষ্কার রাখে, সেখানেও ময়লা ফেলে না, এরপরে শব্দ দূষণ করে না। কত সুন্দর পরিবেশ সেখানে, তাই না? এবং তারা সুস্থ সুন্দর দীর্ঘ আয়ু লাভ করে আর কি। আচ্ছা, আবার দেখেন যে যারা সনাতন ধর্মের মানুষ, তারা মনে করে যে আমাদের শ্রীকৃষ্ণ হচ্ছে স্বয়ং ভগবান, তার নির্দেশিত পথে চললে আমরা স্বর্গে চলে যাব, তাই না? আবার সনাতন ধর্মের ভিতরে ধর্মচর্চা খুব কম হয়, আমি জানি, কারণ ধর্মের ব্যাপার প্রশ্ন করে তারা বলতে পারে না, অনেকেই ধর্ম জানে না। ওই যে মাস শেষে একদিন একটা কলা, কচু, ডাব, নারকেল, তাল, বেলাটা পূজার মন্দিরে দিল, মনে করলো যে বোধহয় আমাদের সব হয়ে গেছে। আসলে তা না। সেখানেও কিন্তু পঞ্চ মহাযজ্ঞটা কথা আছে। পঞ্চ মহাযজ্ঞ অর্থাৎ পাঁচবার যে ধ্যান করার যে বিষয়, সেটাও কিন্তু সনাতন ধর্মে আছে, বেদে আছে, খোদ বেদে, কিন্তু তারা তা করে না। তবে সবাই করে না এটাও সত্যি না, কেউ কেউ করে। হ্যাঁ, তাহলে সেখানেও ব্যতিক্রম আছে। এবার আসি আমরা খ্রিস্টান ধর্মে। খ্রিস্টান ধর্মে যারা অনুসারী তারা মনে করে যে আমাদের যে ঈসা অর্থাৎ যিশু মসি, ঈসা মসি, তিনি হচ্ছে স্বয়ং ঈশ্বরের পুত্র, অতএব তার নির্দেশিত পথই একমাত্র পথ এবং তার পথে আমরা অনুসরণ করলে জান্নাত চলে যাব, তাই না? ওই যে বললাম যে মনে মনে সন্দেশ খাওয়ার মতো, তারা মনে করে। এবং ইহুদিরা মনে করে যে আমাদের ঈসা হচ্ছে সৃষ্টিকর্তার সবচেয়ে প্রিয়, এবং ঈসাকে সৃষ্টিকর্তা স্বর্গ থেকে খোদাই করা পাথরে বানিয়ে এনে তাকে দিয়েছিল। মনে আছে ওই যে তুর পাহাড় বা তোয়া পর্বত বা সিনাই পর্বতে ঈশ্বর স্বয়ং স্বর্গ থেকে খোদাই করা পাথরে বাণী লিখে মুসাকে দিয়েছে, এই যে মুসা নাও, এটা তোমার নির্দেশনামা, তুমি এটা অনুসরণ করবে এবং তোমার যারা অনুসারী তারাও এটা অনুসরণ করবে, তাহলে তার মধ্যে আমার ঈশ্বরের কৃপা বর্ষিত হবে। তো ইহুদিরা মনে করে আমরাই একমাত্র জান্নাতে যাওয়ার যোগ্যতা রাখি, ঠিক আছে। তারপরে পার্সি ধর্ম আছে, জানেন তো, পার্সি ধর্মের যে প্রতিষ্ঠাতা যিনি জরোস্টার, তিনিও কিন্তু মেরাজে গেছিলেন। সনাতন বা হিন্দু ধর্মের কৃষ্ণ, অর্জুন এরাও কিন্তু মেরাজে গেছিলেন। হ্যাঁ, তারপরে নারদ মুনি তিনিও ঈশ্বরের সাথে দেখা করছিলেন, তারা রামের পিতা দশরথ তিনিও ঈশ্বরের সাথে দেখা করছিলেন। হ্যাঁ, কিন্তু এইগুলো আমরা জানতে চাই না, জানার চেষ্টা করি না, আমরা অহংকারে আর বাঁচি না। মনে করি যে আমারটাই বোধহয় সেরা, আমারটাই বোধহয় খাঁটি। এই অহংকারের কারণে শুরু হয়ে যায় ধর্মে ধর্মের সংঘাত, ধর্মে ধর্মের বিভেদ। আর এই পৃথিবীতে এই ধর্মের কারণে সবচেয়ে বেশি রক্তপাত ঘটছে, সবচেয়ে বেশি যুদ্ধ বিগ্রহ হয়েছে এই ধর্মের কারণে, ঠিক আছে। এই মনে মনে সন্দেশ খাওয়া যাবে না। আচ্ছা, আমার কথা শেষ। এবার একটা গল্প বলবো। গল্প বলে আপনারা যা বোঝার বুঝবেন, সবাই তো আর সমান বোঝে না। এক ভদ্রলোক হাটে গেছেন, হাটে। তো হাটের থেকে যখন ফিরে আসতেছে তো দেখা গেছে যে খালের পাড়ে শৈল মাছের পোনা, শৈল। আজকে হচ্ছে আপনার 1 তারিখ, মে ডে, আজকে 1 তারিখ, 1/5/2025 সাল, আজকে হলো বৃহস্পতিবার। তো এখন কিন্তু প্রচুর শৈল মাছ, গজার মাছ, বোয়াল মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, রয়না মাছ সবাই কিন্তু ডিম দেবে, জানেন তো। তো শৈল মাছের পোনাগুলো সাধারণত এইভাবে থুগুর বুগুর করে আর কি, কিলবিল করে পানির উপরে। তো ওই শোলের পোনা কিলবিল করতেছে পানির উপরে, তো ওটা থেকে ওনার লোভ হয়েছে। লোভ হওয়ার পর ওনার ছেলে ডাকতেছে, কুদ্দুস রে, কুদ্দুস বাবা, হুসাটা নিয়ে এসো, হুসাটা নিয়ে এসো। হুসা মানে তিন কোনা যে মাছ মারার হুসা, ওটা। তো ছেলে তো রেডি, ওই মাচার উপরে, তাকের উপরে যে হুসা থাকে, মাছ মারা হুসা, ওটা নিয়ে রওনা দিছে। রওনা দিলে ওই যে যে জমির উপরে দাঁড়ায় চিৎকার মারতেছে যে ই নিয়ে, হুসা নিয়ে, হুসা নিয়ে, মাছ মারা যন্ত্র আর কি। তো ওই জমির মালিক আবার ওই খেতে ঘাস নেড়েছিল, অর্থাৎ আগাছা পরিষ্কার করতেছিল। সেও দেখলো যে আমার জমির পর দাঁড়াইয়ে আমার জমির পাশের শোল মাছের পোনা মেরে নিয়ে যাবে, আর আমি বসে বসে দেখব, তো হতে পারে না। তো ওই লোকটা বলতেছে, এই মিয়া, বলে কী হয়েছে? বলে কি লাফালাফি করতেছো, কি সমস্যা কি তোমার? না লাফালাফি করতেছি না। সে কিন্তু লাফালাফি করতেছে, লম্ফ বলতেছে এবং ছেলেকে ডাকতেছে, কিন্তু বলতেছে কি না আমি করতেছি না। বলে যে কি লাফাচ্ছ কি সমস্যা কি? না তেমন কিছু না, ওই যে শলির পোনা তো তাই একটু ছেলের ডাক দিলাম। বলে যে ভালো কথা, শলির পোনা, এই জমিটা কার? জমিটা তোমার। তুমি লাফাচ্ছ কে? কয় না ওই যে শলির পোনা তো তাই লাফাচ্ছি। ভাগো, জমি হচ্ছে আমার, তুমি লাভে লাভ, ভাগো। পরে উনি বলতেছে, এই মফিজ পুষা নিয়ে আসিস নে বাবা, আসিস নে, মানে মাছ আর মারতে দেবে না। বুঝছেন এর কি বিষয়? এই বিষয়টা আমাদের চিন্তা করা দরকার যে জমিটা কার আর লাফালাফি করতেছে কে, কি উদ্দেশ্যে লাফালাফি করতেছে, এটা আর কি, ঠিক আছে। তো জগৎ জুড়িয়া সৃষ্টিকর্তা মানুষ সৃষ্টি করছেন এবং পৃথিবীর প্রত্যেকটা মাছকে সৃষ্টিকর্তা জ্ঞান দিয়ে সৃষ্টি করছেন এবং পৃথিবীর প্রত্যেকটা গাছেরও জ্ঞান আছে, প্রত্যেকটা উল্লা ডেল্লা মৌমাছি প্রজাপতি ফড়িং পিঁপড়ে সবাই সৃষ্টিকর্তা জ্ঞান দিয়ে সৃষ্টি করছেন। শুধু এখানেই শেষ না, প্রত্যেকটা জীবজন্তু কীটপতঙ্গ মানুষ সবাইকে সৃষ্টিকর্তা ভালো মন্দ জ্ঞান দিয়ে সৃষ্টি করছে। আর এই জ্ঞান দিয়ে মানুষ তার যে সামাজিক যে বিজ্ঞান তৈরি করছে, এটি হচ্ছে ধর্ম। পৃথিবীতে যত ধর্ম আছে, বর্তমানে পৃথিবীতে ধর্মের সংখ্যা প্রায় 4500-এর মতো, অথবা মতান্তরে 4315-র মতো, যাই বলেন, অথবা কেউ কেউ বলে 1000-এর মতো ইয়ে আছে, এই সরি 1000 তো না, হ্যাঁ এরকম তো এক একজনে এক এক রকম মন্তব্য করে আর কি। তো সে মূল কথা যাই হোক, মূল কথা আছে যে এর আগে অতীতে সৃষ্টিকর্তা, চিন্তা করেন, যিনি সৃষ্টিকর্তা, যিনি এই বিশ্ব জাহানে পরিচালক, তিনি মানুষকে কি করছেন? অসংখ্য কিতাব নাজিল করছেন। সেই কিতাব নাকি সব ডিলিট হয়ে গেছে, সেই কিতাব নাকি মুছে গেছে, হারাই গেছে, পলাই গেছে। তাহলে তাই যদি হয়, তাহলে নির্দিষ্ট ব্যক্তির একটা গ্রন্থ কীভাবে টিকে? যেখানে লক্ষ লক্ষ গ্রন্থ ভ্যানিশ হয়ে গেছে, সেখানে একটা কীভাবে টেকে, তাই না? এখানে প্রশ্ন কিন্তু অনেকে বাড়াবাড়ি করে যে আমারটাই শ্রেয়, আমারটাই শ্রেষ্ঠ, আমারটাই শ্রেষ্ঠ, ঠিক আছে। এখন আমি ভিডিওটা শেষ করে দেবো, তার আগে বলে যাবো যে আপনারা কম্পেয়ার করেন, একটা ধর্মগ্রন্থের সাথে একটা ধর্মগ্রন্থ কম্পেয়ার করেন, তাহলে বোঝা যাবে যে আসলে কোনটা সঠিক বা কোনটা বেঠিক বা কোন জিনিসটা হারাই গেছে। যেমন এটা এটা আছে, এটা এটা নাই, বা এটা থাকা উচিত ছিল, এটা কেন এমন হলো, তাই না? এটা আপনার এই যে বিবেক নামে যে দাড়িপাল্লা আছে, এটা দিয়ে আপনি যাচাই করতে পারবেন, ঠিক আছে। আমার মনে হয় এই জ্ঞানটাই যথেষ্ট, কারণ এই বিবেক হচ্ছে মানুষের শ্রেষ্ঠ আদালত। আজকে এ পর্যন্তই, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।